আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি দরসে মসনবী শরীফ অনুষ্ঠানে। আসুন অনুষ্ঠানটি শুরু করার পূর্বে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করার ফজিলত শ্রবণ করে নিই। আল্লাহর হাবিব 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 সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাইসা মিন আবদিন ইউসাল্লি আলাইয়া ইল্লা বালাগানি সাউতাহু হাইসু কান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন কোনো বান্দা নেই যে আমার উপর দুরূদ শরীফ পাঠ করে আর সে যেখানেই থাকুক না কেন তার আওয়াজ আমার কাছে পৌঁছে না, এমন কোনো বান্দা নেই। তো যে যেখানেই থাকে না কেন, যেখান থেকে দুরূদ শরীফ পাঠ করুক, আল্লাহর হাবিব মদিনা শরীফ থেকে তার আওয়াজ শ্রবণ করে থাকেন। তো আমি বাংলাদেশে থাকি, ভারতে থাকি, বিশ্বের যে কোনো দেশে থাকি না কেন, রাসূলের প্রতি মোহাব্বত সহকারে আমরা যেন দুরূদ শরীফ পাঠ করি। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজকের বিষয়টা হচ্ছে নবী প্রেম। মৌলানা রুম রহমতুল্লাহি তাআলা আলাইহি হাদিসে করিমার একটি ঘটনাকে ছন্দ আকারে রূপায়িত করেছেন। যাক, এ সম্পর্কে আলোচনা করার পূর্বে এটা বলতে চাইবো যে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন দয়ালু নবী ছিলেন, এমন দয়াশীল নবী ছিলেন, মানুষের দুঃখ শুনতেন, মানুষের দুঃখকে দূর করতেন, মানুষের ফরিয়াদ শুনতেন আর ফরিয়াদ তার পেরেশানিকে দূর করতেন। শুধু মানুষ নয়, শুধু মানুষ নয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, পশু পাখি, তরুলতা, বৃক্ষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফরিয়াদ করেছে। আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন, হ্যাঁ यही করতি হ্যায় চিড়িয়া ফরিয়াদ, ইসি সে চাহতি হ্যায় হরনি দাদ, ইসি দর সে সুতরানে নাশাদ গিলায়ে রঞ্জ আনা করতি হ্যাঁ। আল্লাহু আকবার। আমার রসুলের দরবারে পাখিও কি করে? ফরিয়াদ করে। আমরা ছোটোবেলায় কিন্তু মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ আমরা পড়েছিলাম যে একজন সাহাবী রসুল পাখির বাচ্চাকে নিয়ে আসলো, তখনই রসুল্লাহ সাল্লামের দরবারে ওই পাখির মা চলে আসলো। রসুল্লাহ সাল্লাম সাহাবিকে বুঝালেন যে তার বাচ্চা তাকে ফেরত দিয়ে দিতে। হ্যাঁ यही করতি হ্যাঁ চিড়িয়া ফরিয়াদ। হ্যাঁ, রসুলের দরবারে এসে পাখিও কি করে? ফরিয়াদ জানায়। আল্লাহু আকবার। ইসি সে করতি হ্যাঁ হারানি দাদ। আবার হরিণও এসে রসুলের রসুলের দরবারে কি ফরিয়াদ জানায়। আল্লাহু আকবার। তো ইসি দর সে সুতরানে নাশাদ। উট ছিল, উটের মালিক কি করতো? তাকে খাবার দিত না, খুব খাবার কম দিত, কিন্তু কাজ তার কাছে বেশি নিত।
তো উটও এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে ফরিয়াদ জানিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মালিক কি করে, আমাকে খাবার কম দেয় কিন্তু আমার কাছে কাজ অনেক বেশি নেয়। ইসি দর সে সুতারানে নাশাদ গিলায়ে রঞ্জওয়ানা করতি হ্যাঁ। আরে রাসূলের দরবারে এসে উটও ফরিয়াদ জানায়। তো যাক, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এরই সাথে সাদৃশ্যপূর্ণ একটি ঘটনা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহি তার মসনবী শরীফের মধ্যে এনেছেন। বুখারী শরীফের মধ্যে কিতাবুল জুমার মধ্যে একটি হাদিসে করিমা আছে, আর এই হাদিসে করিমাকে তিনি নিজের আন্দাজে নিজের ভাষ্যে তিনি তার মসনবী শরীফের মধ্যে রূপায়িত করেছেন। সেটা কি? হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা বর্ণনা করেছেন। তিনি বলছেন, জুমার দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এসে খুতবা দিতেন। তো তখনকার যুগে কিন্তু ওই মিম্বর শরীফ তৈরি করা হয় নাই। তো মসজিদে নববীর মধ্যে একটা কাঠের স্তম্ভ ছিল, যেটাকে বলা হয় উস্তুনে হান্নানা, যার নামও ছিল উস্তুনে হান্নানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটার উপর হেলান দিয়ে জুমার খুতবা দিতেন। তো এই হাদিসে করিমাকে তিনি ছন্দে রূপায়িত করেছেন। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা বলছেন যে উস্তুনে হান্নানা দর হিজরে রসুল নালা মিজাদ আর বাবে উকুল। তো হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু যে হাদিসটা বর্ণনা করেছেন যে জুম্মার দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উস্তুনে হান্নানায় হেলান দিয়ে কি করতেন, খুতবা দিতেন। কিন্তু যখন লোকদের সমাগম হলো, ভিড় জমলো, তো একটু দাঁড়িয়ে আর মিম্বারের উপর দাঁড়িয়ে বয়ান করার একটা প্রয়োজন দেখা গেল। তখন আনসারের একজন মহিলা সে কাঠের মিম্বর বানিয়ে মসজিদে নববীতে রেখে দিল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন, ওই মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিলেন। তো ওই খুতবা যখন দিচ্ছিলেন, ওই যে উস্তুনে হান্নানায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগে কিন্তু খুতবা দিয়েছিলেন, তো পাশে উস্তুনে হান্নানা আছে, তো উস্তুনে হান্নানা কান্না করা শুরু করে দিল। ওই ঘটনাটাকে জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহি নিয়ে এসেছেন যে উস্তুনে হান্নানা দর হিজরে রসুল নালা মিজাদ আর বাবে উকুল, যে উস্তুনে হান্নানা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরহে নালা মিজাদ হামচু আর বাবে উকুল, সে কান্না করছে কার মতো, বিবেকবান মানুষের মতো কান্না করা শুরু করে দিল। আল্লাহু আকবার। যে জায়গাটা কিন্তু একই, সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিচ্ছেন আর উস্তুনে হান্নানা কাঠের স্তম্ভ সামনেই আছে, কিন্তু পার্থক্য এতটুকু হয়েছে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যে এর আগের জুমার দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই উস্তুনে হান্নানা হেলান দিয়ে খুতবা দিয়েছিলেন, কিন্তু এই জুমায় তিনি খুতবা দেন নাই। তো রসুলের বিরহে উস্তুনে হান্নানা কান্না করছে। তো রসুলের প্রতি কেমন মোহাব্বত, কেমন ভালোবাসা, আল্লাহু আকবার। তিনি বলছেন জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা আলাইহি, দরমিয়ানে মজলিসে ওয়াজ আ চুনা কজবে আগা গশত হাম পীরো জমা, দরমিয়ানে মজলিসে ওয়াজ আ চুনা। তো ওই জুম্মার দিন মজলিসের মধ্যে তার আওয়াজ শুনলো কারা? কজবে আগা গশত হাম পীরো জমা, সেখানে যারা বৃদ্ধ ছিল, যারা নৌজওয়ান ছিল, যুবক ছিল, সবাই ওই উস্তুনে হান্নানার কান্নার আওয়াজ সবাই শুনতে লাগলো। তাহাইয়ুর মানাদ আসহাবে রসুল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত সাহাবা কেরাম ছিলেন ওখানে উপস্থিত, সবাই অবাক হতবাক হয়ে গেছে যে মানুষের মতো কিভাবে একটা কাঠের স্তম্ভ কান্না করতে পারে। আল্লাহু আকবার। কাজচে মি নালাদ সুতু আরজুতুল, কিভাবে যার একটা দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, একটা কাঠের হ্যাঁ স্তম্ভ কিভাবে সে কান্না করতে পারে, এটা নিয়ে সাহাবা কেরাম অবাক, সবাই শুনছে। কাঠের পাশে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দিলেন। হাত দেওয়ার আগে এমনভাবে কান্না করছিল তার হিচকি লেগে যায় না, আমাদের বাড়ির মধ্যে দেখবেন ছোটো বাচ্চারা কান্না করতে করতে, বড় মানুষরাও কান্না করতে করতে দেখা যায় হিচকি লেগে যায়। তো ঠিক হিচকি চলে আসছে, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে ওই কাঠের স্তম্ভে একটু স্পর্শ করলেন। স্পর্শ করার সাথে সাথে একেবারে শান্ত হয়ে গেল কাঠের স্তম্ভ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি আমি স্পর্শ না করতাম তাহলে কিয়ামত পর্যন্ত স্তম্ভ আমার বিরহে কান্না করতে থাকতো। গুফত পয়গম্বর চে খাহি এ সুতু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে স্তম্ভ, হে উস্তুনে হান্নানা, তুমি কি চাও বলো। গুফত জানম আজ ফরাকত গশত খু, সে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গুফত জানম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জান, আপনি আমার প্রাণ, আজ ফরাকত গশত খু, আপনার বিরহে কান্না করছি, আমি পেরেশান আছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি গত জুম্মার দিন আপনি আমার সাথে আমার আমাকে হেলান দিয়ে, আমার প্রতি হেলান দিয়ে আপনি জুমার খুতবা দিয়েছিলেন, কিন্তু এই জুমায় নতুন মিম্বর আসার কারণে আপনি কিন্তু আপনার শরীরের যে ফয়েজ বরকত ছিল সেটা থেকে আমি বঞ্চিত হয়ে গেছি। আহ মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, কাঠের স্তম্ভ, স্তম্ভের এমন নবীর ভালোবাসা আছে, নবীর প্রতি কেমন মমত্ববোধ আছে, কেমন প্রেম আছে, কেমন ভালোবাসা আছে। আমরা একটু চিন্তা করে দেখি, আমরা তো নবীর উম্মত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আমাদের জন্য কান্না করেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলার দরবারে মস্তক অবনত করে দিয়ে তিনি আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করবেন আমাদের জন্য। নবীর প্রতি আমাদের কি ভালোবাসা আছে?
আমরা একটু চিন্তা করে দেখি মদিনার প্রতি আমাদের কেমন ভালোবাসা আছে। আমরা প্রত্যেক বছর দেখি অনেক হাজিরা মদিনায় যাচ্ছে, হজ করতে যায়। তো আমাদের কি অন্তর থেকে কান্না আসে? হ্যাঁ, এমনও আশিকে রাসূল আছে যারা হাজিদেরকে যখন দেখে তাদের অন্তরটা কেঁদে উঠে, চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে। তারা যেন তাদের অবস্থা অনুযায়ী যেন তারা বলে উঠে, ইসনে ভি মদিনা দেখ লিয়া, উসনে ভি মদিনা দেখ লিয়া, সরকার কভি তো मैं भी कहूँ कि मैंने भी মদিনা দেখ লিয়া।
इसने भी मदीना देख लिया, उसने भी मदीना देख लिया, सरकार कभी तो मैं भी कहूँ कि मैंने भी मदीना देख लिया।
আল্লাহু আকবার। এও মদিনা দেখে নিয়েছে, সেও মদিনা দেখে নিয়েছে, কিন্তু কোন দিন ইয়া রাসূলুল্লাহ আমি বলবো যে আমিও মদিনা দেখে নিয়েছি। আহ, আমরা মদিনাও দেখতে পারি নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারতও করতে পারি নাই। একজন আশিকে রাসূল বলেছেন যে উনহে না দেখা তো কিস কাম কি হ্যাঁ আঁখেঁ, কে দেখনে কি হ্যায় সারি বাহার আঁখোঁ।
उन्हें न देखा तो किस काम की है आंखें कि देखने की है सारी बहार आंखों।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি আমরা দিদার না পাই তো আমাদের এই চোখ কোন কাজের? এই চোখ দিয়ে কি হবে? কি দেখনে কি হ্যায় সারি বাহার আঁখোঁ মে, কি দেখার জন্য তো আমার চোখ ব্যাকুল আছে, আমার চোখের মধ্যে আমার বসন্তের বসন্ত চলে এসেছে, দেখার জন্য সব সময় আগ্রহী আছে। ইয়া রাসূলুল্লাহ কখন আপনার দিদার হবে? দুনিয়ার মধ্যে এমন মগ্ন হয়ে গেছি যে একটা গাড়ি হলে আমরা চিন্তা করি আর একটা গাড়ি কখন হবে, বাইক হয়ে গেলে আবার চিন্তা করি আমার আমার কাছে কার কখন আসবে। আহ, যে আবার আমরা চিন্তা করি একটা বিল্ডিং আছে, দুইটা বিল্ডিং কীভাবে হবে, একটা দোকান আছে, দুটা দোকান কীভাবে হবে, গোডাউন একটা ছিল, চারটা গোডাউন কীভাবে হবে, এগুলো নিয়ে আমরা চিন্তা করি। আহ, আমরা তো মদিনা দেখি নাই, রওজা শরীফ দেখি নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রিয়াদুল জান্নাহ, আমার ঘর এবং মিম্বরের মিম্বরের মাঝখানে যে জায়গাটা আছে সেটা হচ্ছে রিয়াজুল জান্নাহ, সেটা হচ্ছে জান্নাতের বাগান। আহ, আমরা সে জান্নাতের বাগানে যেতে পারি নাই। কতই না সৌভাগ্যবান যারা রিয়াজুল জান্নাহ জিয়ারত করেছেন, রিয়াজুল জান্নায় গিয়েছেন। যারা যান নাই মাদানী চ্যানেলের দর্শকবিন্দু, অন্তরে ইচ্ছা পোষণ করুন, অন্তরে প্রেম ভালোবাসা নিয়ে আসুন যে আমারও মদিনায় যেতে হবে। আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুমুল আলিয়া কি বলেন, মদিনে জানে ওয়ালো যাও যাও ফি আমানিল্লাহ, কভি তো আপনা ভি লগ জায়েগা বিস্তর মদিনে মে।
मदीने जाने वालों जाओ जाओ फी अमानिल्लाह, कभी तो अपना भी लग जाएगा बिस्तर मदीने में।
আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি কি বলছেন, কাফিলে নে সুয়ে তৈবা কমর আরাই কি, মুশকিল আসা মেরি তনহাই কি।
काफिले ने सुए तैबा कमर आराई की, मुश्किल आसा मेरी तन्हाई की।
আল্লাহু আকবার। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে গুফত পয়গম্বর চে খাই ऐसु তু, গুফত জানম আস ফরাকত গশতকু।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি কি চাও বলো, তোমার কি হয়েছে? সে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বিরহে কান্না করছি। মাস নাদাত মান বুদাম আজমান তাখতি, ইয়া রাসূলুল্লাহ আপনি তো আমার উপরে বসতেন, আপনি হেলান দিতেন। বারসারে মিম্বার তু মান সাখতি, সবার সামনে আপনি আমার সামনে হেলান দিয়ে বয়ান করতেন, কিন্তু আজ আপনার বিরহে আমি কান্না করছি, আজ অন্য মিম্বরে আপনি দাঁড়িয়ে জুমার খুতবা দিচ্ছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাস রসুলাস গুফত এ নেকো দরখত। বাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে সুন্দর বৃক্ষ, এ সুদা বা সিররে হামজাদ বখত, হে তোমার বাহ্যিকও সুন্দর, তোমার অন্তরও সুন্দর বৃক্ষ, গর হামা খাহি তোরা কে নখলে বাওয়াদ শরকি ওয়া গরবি মেওয়া চুনদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো শোনো উস্তুনে হান্নানা, যদি তুমি চাও যদি তুমি চাও আমি আল্লাহ তাআলার দরবারে দোয়া করব, তুমি আগের মতো আবার বৃক্ষে পরিণত হয়ে যাবে, তোমার মাঝে পাতা চলে আসবে, ডালপালা চলে ডাল চলে আসবে, হ্যাঁ শাখা প্রশাখা বের হয়ে চলে আসবে, আর পূর্ব থেকে পশ্চিমের মানুষ এসে তোমার ছায়া তলে বসবে, তোমার বৃক্ষ থেকে ফল খাবে। তুমি কি চাও? তুমি যা চাইবে তোমার জন্য আমি তাই আল্লাহ তাআলার দরবারে দোয়া করে দেবো, তোমার জন্য তাই হয়ে যাবে। আল্লাহু আকবার, কেমন মোহাব্বত, কেমন ভালোবাসা। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা তারপর বলছেন, দার আ আলম হাকাত সার্ভে কুনদ তা তরো তাজা বা মানি আবদ। হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার বললেন, যদি তুমি চাও তো তোমাকে দুনিয়াতেই দোয়া করে দিব আর তোমার জন্য, আর তুমি আগের মতো বৃক্ষে পরিণত হয়ে যাবে। আর যদি তুমি চাও তাহলে আমি দোয়া করে দিব, তাহলে তোমাকে এখান থেকে জান্নাতের মধ্যে স্থান স্থানান্তর করে দেওয়া হবে, সেখানে তুমি বৃক্ষে পরিণত হয়ে যাবে, জান্নাতি লোকেরা তোমার বৃক্ষ থেকে ফল আহার করবে। দার আ আলম হাকাত সার্ভে কুনদ তা তরো তাজা বামানি আবাদ। তুমি চির জান্নাত এমন একটা জায়গা যেখানে কোনো মৃত্যু আসবে না, কোনো দিন পাতা ঝরে পড়বে না, কোনো দিন হ্যাঁ বৃক্ষ নষ্ট হবে না, সেখানে তুমি থাকবে আর সেখানে চিরতরে তুমি আজীবন একটা চিরস্থায়ী জীবন তুমি লাভ করবে। গুফত আঁখা হামা দায়েম শুদ বাকাশ বিষ্ণু এ গাফিল কাম আস চুবে মাবাস। সে বলল, বৃক্ষ বলল যে ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য এমন ব্যবস্থা করে দেন যেন আমি জান্নাতে থাকতে পারি, আমার আমার যেন চিরস্থায়ী জীবন নসিব হয়ে যায়। এবার জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা বলছেন, বিষ্ণু এ গাফিল, হে উদাসীন, হে উদাসীন ব্যক্তি, হে নবীজির উম্মত, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে ভুলে বসেছ, আল্লাহর থেকে তোমরা দূরে চলে গিয়েছো, শোনো, বিষ্ণু এ গাফিল কাম আজ চুবে মাবাস, অন্তত তুমি এই খড়ির চেয়ে নিম্নমানের তুমি হয়েও না।
ও তো খুব সম্মানিত লাকড়ি ছিল, লাকড়িও স্তম্ভ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেছেন, আর তোমার অন্তরে রসুলের প্রেম নেই, ভালোবাসা নেই। হ্যাঁ মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজও দেখা যায়, আজও এরকম দেখা যায় যে মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের শানে কটূক্তি করছে, বেয়াদবিমূলক কথা বলছে। তো রসুলের উম্মত হয়ে কিভাবে কটূক্তি করতে পারে, কিভাবে বেয়াদবিমূলক কথা বলতে পারে? যে নবীজির শানে বেয়াদবি করে তার তো বৃক্ষের চেয়ে সে জঘন্য। আমাদের উচিত সব সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা, তার ফরমাবরদারি করা এবং তার সুন্নাত অনুযায়ী আমল করা। হুজুর আলাইহিস সালাতু সালাম এর সব সময় যেন ধ্যানে থাকা। কারণ অনেকে চিন্তা করতে পারে যে রসুলের ধ্যানে কিভাবে মানুষ থাকবে। হ্যাঁ হ্যাঁ, যখন আপনি খেতে বসবেন, সুন্নাত অনুযায়ী যখন বসবেন তখন রসুলের কথা মনে পড়বে। যখন বিছানায় যাবেন ঘুমোতে, সুন্নাত অনুযায়ী যখন ঘুমাবেন তখনও রসুলের কথা মনে পড়বে। যখন ঘুম থেকে জাগ্রত হবেন, রসুলের সুন্নাত অনুযায়ী যখন জাগ্রত হবেন তখনও রসুলের খেয়াল চলে আসবে। নামাজে যখন দাঁড়াবেন, যখন যখন আপনি হাত উত্তোলন করবেন তখনও নবীর কথা মনে পড়বে যে আমার রসুল এভাবে হাত উত্তোলন করতেন। যখন হাত বাঁধবেন তখনও রসুলের কথা মনে পড়বে যে আমার রসুল এভাবে হাত বাঁধতেন। যখন আপনি কাপড় পরবেন, কাপড় যদি সুন্নাত অনুযায়ী পরিধান করেন তখন রসুলের কথা মনে পড়বে। যখন স্যান্ডেল পরিধান করবেন, সুন্নাত অনুযায়ী পরিধান করবেন, তখনও রসুলের কথা মনে পড়বে। আল্লাহু আকবার। আমরা আমাদের জীবনকে যেন রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার সুন্নাত অনুযায়ী যেন আমরা অতিবাহিত করতে পারি, তাহলেই মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ আমরা সফল কাম হতে পারব। তারপর জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা বলছেন, আ সুতুরা দফন কর্দ আন্দর জমি। অবশেষে ওই উস্তুনে হান্নানা যে কাঠের স্তম্ভ ছিল সেটাকে মাটিতে আবার দাফন করে দেওয়া হলো। কেচু মারাদম হাস গর্দদ চুমদি, যাতে করে হাসরের ময়দানে হাসরের ময়দানে আবার তাকে যেন উত্তোলন করা হয়। যেভাবে মানুষকে কিয়ামতের দিন যেভাবে মানুষ কবর থেকে উত্থিত হবে, তদ্রূপ যেন ওই উস্তুনে হান্নানাও যেন হাসরের দিন উত্থিত হয় আর উস্তুনে হান্নানাকে আবার জান্নাতের মধ্যে লাগিয়ে দেওয়া হয়। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আমাদের অন্তরে রসুলের ভালোবাসা নিয়ে আসি, রসুলের প্রেম নিয়ে আসি, তাহলে আমাদের অনেক রোগের চিকিৎসা হয়ে যাবে। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা বলছেন, সাদ বাশ এ ইশক খুশ সৌদা এ মা এ ইলাজে জুমলা ইল্লাত হা এ মা। হে রসুলের আশিকরা, তোমরা খুশি হয়ে যাও, সাদ বাস, খুশি হয়ে যায়। এ ইশক খুশ সৌদা এ মা, কতই না সুন্দর তুমি একটা পন্থা অবলম্বন করেছ। এ এলাজে জুমলা ইল্লাত হায় মা, এটা রসুলের প্রেম ভালোবাসা এমন একটা চিকিৎসা যে সব রোগের চিকিৎসা হয়ে যায়। আল্লাহু আকবার। আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি কতই না সুন্দর বলেছেন যে কাবাব আহু মে ভি না পায়া মজা जो দিল কে কাবাব মে হ্যাঁ। রসুলের বিরহে যে মনে একটা যে জ্বালা সৃষ্টি হয়ে যায়, একটা আগুন সৃষ্টি হয়ে যায় যে আমি মদিনা থেকে অনেক দূরে আছি, এটাও কিন্তু কি একটা বলা হচ্ছে যে কাবাবে আহু মে ভি না পায়া মজা जो দিল কে কাবাব মে হ্যাঁ। বিশ্বের যতগুলো মাংস আছে যেগুলো পশু দিয়ে কাবাব তৈরি করা হয়, তো কাবাব খাইতে খুব টেস্ট লাগে। আর সবচেয়ে টেস্টি কাবাব হচ্ছে হরিণের কাবাব। তো হরিণের কাবাব খেতে খুব টেস্টি। তো আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি বলছেন যে কাবাব আহু মে ভি না পায়া মজা जो দিল কে কাবাব মে হ্যায়, হরিণের কাবাবের মধ্যেও এরকম আমি স্বাদ আমি অনুভব করি নাই, যেই স্বাদ আমার রসুলের বিরহে, রসুলের মোহাব্বত, রসুলের ভালোবাসায় যে আমার অন্তরটা যে কাবাবে পরিণত হয়ে গেছে, রসুলের প্রেমে, রসুলের প্রেমের আগুনে আমার অন্তরটা পুড়তে পুড়তে যে কাবাবে পরিণত হয়ে গেছে, তো সেই কাবাবের মধ্যে আমার আমি যে মজা পাই, যে আমি স্বাদ পাই, যে আমি অনুভূতি একটা আমি পাই, সেটা আমি হরিণের কাবাবের মধ্যে সেটা খুঁজে পাইনি। আসলে এটাও একটা কিন্তু মজার বিষয়। আর দূরে থাকার পরেও এমন মানে এটা কিন্তু একটা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত। অনেক মানুষ আছে যাদের অন্তরে কিন্তু রসুলের প্রেম বলতে বুঝে আসে না, বছরের পর বছর চলে যায় নামাজ আদায় করে নাই, বছরের পর বছর চলে গেছে কোরআন পড়ে নাই, মানে দিন থেকে দূরে, মনে হচ্ছে যে দুনিয়ার হয়ে গেছে। অনেক সময় বাজারে বের হলে মানুষের অবস্থা দেখলে মনে হয় যে তারা কোন অবস্থায় আছে, না নামাজের চিন্তা, না রোজার চিন্তা, বাস দুনিয়া আর দুনিয়া। অনেক সময় মন বিষণ্ণ হয়ে যায়। আল্লাহ তাআলা যেন আমাদের, আমরা যেন সবাই যেন রসুলের প্রেমিক হতে পারি, রসুলের মহাব্বত ভালোবাসা যেন আল্লাহ তাআলা আমাদের অন্তরে সৃষ্টি করে দেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বারবার হজ করার, বারবার মদিনা শরীফ জিয়ারত করার তৌফিক দান করুক। আমরা যেন সোনালি জালির সামনে দাঁড়িয়ে, রসুলের রোজার সামনে, সোনালি জালির সামনে দাঁড়িয়ে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামাকে সালাতু সালাম জানিয়ে জানাতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আবার একটা বিষয় নিয়ে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।